আমাদের ২১টা জেলা থেকে ৫৮টি শিক্ষা প্রতিষ্ঠানের ৮৩ জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেছিলেন। তো তাদের মধ্যে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এর মধ্যে সর্বোচ্চ নম্বর পেয়েছেন মোহাম্মদ সাইফুর রহমান, নবাবগঞ্জ, দিনাজপুর। এই যে সাইফুর রহমান।
দুজন ফার্স্ট হলে এটা একটা দিতে হবে। কি কি দিছো? ও এটাই ছোট বলে ছোট বলে।
মোহাম্মদ সাইফুর রহমান, দিনাজপুর, নবাবগঞ্জ, দিনাজপুর।
শিক্ষা এটা দিবি কিটা শিক্ষা ব্যবস্থা।
দারুস সুন্নাহ মডেল মাদ্রাসা, দারুস সুন্নাহ মডেল মাদ্রাসা, নবাবগঞ্জ, দিনাজপুর।
ওইটা ভালো ছিল গো, শিক্ষা ব্যবস্থা সবারই দেওয়া দরকার। শিক্ষা ব্যবস্থাটাই তো বাবা। না বাবা না, একটু পড়াচ্ছে একটু।
কমর সবগুলোতেই আছে। এবারে দ্বিতীয় স্থানে রয়েছেন রাকিবুল ইসলাম, সালথা আহলেহাদীছ মাদ্রাসা, সালথা, ফরিদপুর। রাকিবুল ইসলাম। আচ্ছা, তৃতীয় স্থানে আছেন মোহাম্মদ Ataullah, ইমাম বুখারী সালাফিয়া মাদ্রাসা, মুরাদনগর, কুমিল্লা। তৃতীয় মোহাম্মদ Ataullah, ইমাম বুখারী সালাফিয়া মাদ্রাসা, মুরাদনগর, কুমিল্লা। আমরা প্রশিক্ষণার্থী ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে মোহতারাম আমির জামাত অত্যন্ত কষ্ট করে আমাদের এখানে এসেছেন, আমরা তাকেও ধন্যবাদ জানাচ্ছি এবং তার।